সবরে ধন্যবাদ, সব সুন্দর খেলা হয়েছে আর আমরা উইন করছি। আর জিরো জিরো সমতা হয়েছিল, বাদে টাইব্রেকার শটে দিয়েছি। ইনশাল্লাহ আপনার ফোন মাধ্যমে ধন্যবাদ সবরে।
এটা ভেরি ফার্স্ট টাইম আমরা ইউকে বাটোরাবাসী একটা ফুটবল গ্যাদারিং আয়োজন করছি, আর এটা আলহামদুলিল্লাহ আমরা সাকসেসফুল হয়েছি। আর যারা অর্গানাইজ করছেন, আমরা ছোটো ছোটো ভাই আইন সকল অনেক কষ্ট করছেন, তারারে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমরা আপনারা অংশগ্রহণ করিয়া আমরা সাকসেসফুল করছেন, আপনারা সবাই অসংখ্য ধন্যবাদ। আমরা ঐক্যবদ্ধ বাটোরাবাসী আগামীতে আরও অনেক সুন্দর সুন্দর এরকম ইভেন্ট সকল আমরা করবো।
ছোটরে মায়া করা এবং বড়রে সম্মান করা, তারা আমাকে সম্মান করছে, আমিও তাদের মায়া করছি। এই যে ছোট বড়ের যে এই মহব্বত থাকার কারণে আমরা এতদূর পর্যন্ত অ্যাডভান্স হইতে পারছি, না হলে আমরা আজ এই টিমে এই উইন করতে পারতাম না। জাজাকাল্লাহ খায়ের সবাইরে। আর আমাদের যেটা মেসেজ হচ্ছে যে আমরা সামাজিকভাবে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে ভ্রাতৃত্ববোধ রক্ষা করা, ভ্রাতৃত্ববোধের জন্য আর এই শারীরিক চর্চার এটা আমাদের শরীরের জন্য ভালো, এটা এটা অন্যতম একটা জিনিস।
চারটা টিম অংশগ্রহণ করেছে, ভাটেরা ইস্ট, ভাটেরা West, ভাটেরা south and ভাটেরা north.
Football football নিঃসন্দেহে number one sports in the world, most popular sports in the world.
ফাইনালে দুইটা Team, যেটা ভাটেরা ইস্ট অ্যান্ড সাউথের ভিতরে তুমুল উত্তেজনাপূর্ণ খেলা হয়েছে এবং এটা ট্রাইব্রেকারে সমাপ্তি হয়েছে।
ফুটবলই শুধু রিক্রিয়েশনই নয়, আমাদের জীবনে যে বিভিন্ন স্কিল আছে, টাইম মেনটেন্যান্স, ডিসিপ্লিন, তারপরে টিম বিল্ডিং, লিডারশিপ, সব কিছুই ফুটবলের মধ্যে আছে।
আর আপনারা আমাদের জন্য এই দোয়া করবেন, আমরা যেন বছরে অন্ততপক্ষে এই ধরনের খেলা রেগুলার করতে পারি।
এবং ফুটবল শুধু মানসিক শারীরিক।
তারা মানে খেলেছেন। আমাদের আমরা সবাই তাদের যে নৈপুণ্য, ক্রীড়া নৈপুণ্য, সেটা আমরা উপভোগ করেছি। দুদলই আমি বলবো জয়ী, কারণ দুদলই মানে খেলায় কোনো কোনো গোল করতে পারেননি। ট্রাইব্রেকারের মাধ্যমে ভাটেরা সাউথ জয়ী হয়েছেন। তো আমি তাদের যারা আজকে খেলাধুলা করেছেন, যারা জয়ী হয়েছে এবং যারা পরাজিত হয়েছেন, আমি পরাজয় বলবো না, দুদলকে আমি জয়ী বলবো এবং তাদের সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। ইনশাল্লাহ আগামীতে আবারও তাদের খেলাধুলার মাধ্যমে আমাদের এলাকায় এই ধরনের বিভিন্ন ধরনের মানে ক্রীড়া ক্রীড়া অনুষ্ঠানের মাধ্যমে আমাদের ইয়াং জেনারেশনকে, বিশেষ করে আমাদের ফিউচার জেনারেশনকে তারা ইনভলভ রাখবেন আমি আশা করি।
Football is a wonderful game, the most popular sports in the world, football. Football can bring the whole community together. This is the আজকের এই টুর্নামেন্ট প্রমাণ করে যে football can bring the community together. আমরা আজকে এই ল্যাংডন পার্ক গ্রাউন্ডে, ল্যাংডন পার্ক গ্রাউন্ডে ভাটারা ইউনিয়নের ইউকের যে টুর্নামেন্ট, ফুটবল টুর্নামেন্ট হলো, এটা গোললেস টুর্নামেন্টে দুই পক্ষ ভাটারা সাউথ এবং ভাটারা ইস্ট তারা ফাইনালে উত্তীর্ণ হয়েছিলেন, কিন্তু গোললেস ড্রর কারণে আমরা ট্রাইব্রেকারের মাধ্যমে বিজয়ী পেয়েছি, which is that Bhatara South. দুই দুই পক্ষকেই আমাদের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে অভিনন্দন এবং এই ফুটবল যেন আমাদের জীবনে আমাদের শারীরিক সুস্থতা এবং মানসিক সুস্থতার ব্যাপারে অনেক অবদান রাখবে। ধন্যবাদ সবাইকে।
আমি অত্যন্ত আনন্দিত যে একটা ভাটেরা ইউকে ভাটেরা ফুটবল tournament twenty two thousand twenty five যারা আয়োজন করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা আমাদের অতিথি আসছেন, ইকবাল ভাই, ওই ভাই, অলি ভাই, তাদের অনেক ধন্যবাদ, সময় নষ্ট করেছেন, কত কষ্ট করে ওনারা আসছেন। আমাদের বন্ধু বান্ধব মানুষগুলো তাদের উপভোগ করেছেন, ভালো লেগেছে। আর আমাদের এলাকার অনেক ছেলেমেয়েরা আসছে, খুব ভালো লেগেছে। আমি এখানে উপস্থিত থাকা আমিও খুব আনন্দিত হয়েছি এবং ভবিষ্যতে তোমরা এরকম করবা, আশা করি এটা আরও ভালো টুর্নামেন্টে পরিণত হবে ইনশাআল্লাহ।